প্রতি সপ্তাহে নতুন নতুন ভূতের গল্প দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, হ্যাঁ, আর বেল আইকনটা চাপতে ভুলো না যেন। আর বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখছো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে অবশ্যই। বারান্দায় বসে আছি, বাইরে ঝরঝর করে বৃষ্টি পড়ছে। ইতিমধ্যে বিদ্যুৎ চলে গিয়েছে অনেক আগে। মা অন্ধকার থেকে বলল,
ঘরে যাও, চার্জার ল্যাম্পের আলোয় পড়তে বসো গিয়ে।
আজ খুব জোরে বৃষ্টি পড়ছে আর বিদ্যুৎও নেই, আজ আর পড়তে ইচ্ছে করছে না আমার।
যদি এইভাবে 2-3 দিন বৃষ্টি হয় তাহলে কি করবে?
আর কিছু না বলে মা ঘরে ঢুকে গেল। আমি আবার সোফায় বসে রইলাম আর বৃষ্টি উপভোগ করা শুরু করলাম। ঠিক তখনই কাছ থেকে বজ্রপাতের গর্জন শুনলাম। শুনেছি বজ্রপাত লাগা মানুষের আত্মা ওই জায়গায় ঘুরে বেড়ায়। ভাবতেই শীতল একটা হাওয়া বয়ে গেল শরীরে। আর বারান্দায় থাকা গেল না, ঘরে ঢুকলাম। বিদ্যুৎ এলে খাবার খাওয়ার পর বিছানায় শুয়ে পড়লাম। আজ যেন চোখে ঘুম নেই। বাইরে এখনও বৃষ্টি হচ্ছে। ধীরে ধীরে মোবাইলটা আবার বারান্দায় নিয়ে গিয়ে পাবজি খেলতে শুরু করলাম। কিছুক্ষণ খেলাধুলা করার পর দেখলাম রাত ১টা হয়ে গেছে। আমি তড়িঘড়ি করে বিছানায় গেলাম আর ঘুমিয়ে পড়লাম। অন্য দিনের মতো সকালবেলা স্কুলে বের হলাম। দুপুরে স্কুল শেষ করে বাড়ি পৌঁছাতে প্রায় ৩টা বাজতে চলছিল। এখন দ্রুত স্নান করতে বাথরুমে ঢুকলাম। দুপুর ছিল, এখন টিউশনে যেতে হবে। সাইকেলে চেপে টিউশনে গেলাম। টিউশনে গিয়ে জানতে পারলাম কাল স্যার শহরে যাবেন, তাই আজ সে একবারেই ২ দিনের পড়া শেষ করবে। টিউশন শেষ হতেই আমি ঘড়ি দেখলাম রাত ৯টা বাজে। আজও কালকের মতো বৃষ্টি হচ্ছে, কিন্তু খুব ধীরে ধীরে। রাস্তায় কোনো মানুষ নেই। হঠাৎ করেই দেখলাম সড়কের মাঝখানে কেউ সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে।
আমি তার কাছে গিয়েই সাইকেল থামালাম। মেয়েটার মুখ চুলে ঢাকা। হঠাৎ এক ঝাপটা হাওয়া বইল, চুল মুখ থেকে সরিয়ে দিল। আর যা দেখলাম, মুখ থেকে চিৎকার বের হলো। এখন মায়ের কথায় আমি আবার সজাগ হলাম। দেখি আমি আমার বিছানায় শুয়ে আছি আর আমার বাবা মা সামনে দাঁড়িয়ে আছেন সন্দেহপূর্ণ চোখে। তারপর আমি তাদের ঘটনাটা খুলে বললাম। তখন মা খুব রেগে বললেন,
কতবার বলেছি রাতের বেলায় ওই বজ্রপাত হওয়া রাস্তায় যাবি না। আজ রাতে টিউশনের পরও তো তুই ওই রাস্তা দিয়েই ঘরে এসেছিস।
হ্যাঁ, আমি প্রায়ই ওই রাস্তা দিয়েই আসি, কিন্তু আগের দিনগুলোতে তো কোনো সমস্যা হয়নি। এবার মা আরও বেশি রেগে গেলেন। উনি আমার উপর চেঁচিয়ে উঠলেন। কিছুক্ষণ পর সব আবার শান্ত হয়ে গেল। এখন আমি শুয়ে শুয়ে ভাবতে লাগলাম, বজ্রপাতের রহস্যটা কি? আসলে এমন কি আছে যে সবাই রাতে ওই রাস্তা দিয়ে যেতে ভয় পায়? পরের দিন আমি বাবার কাছে ওই রাস্তার ব্যাপারে জিজ্ঞেস করলাম। তিনি বললেন,
প্রায় এক বছর আগে সন্ধ্যা থেকে বৃষ্টি হচ্ছিল আর ঝড়ো হাওয়া বইছিল। এলাকার মানুষরা খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ রাত প্রায় ২টার সময় প্রায় সবাইকে একটা জোরালো বজ্রধ্বনি জাগিয়ে তুলল। সকালে এলাকায় যথেষ্ট হইচই পড়েছিল। রাতের বজ্রপাত ঠিক ওই রাস্তার উপর পড়েছিল, রাস্তার মাঝখানে। আর সেখানে একটা পুড়ে যাওয়া মহিলার দেহ পাওয়া গেল। পুলিশ তাদের কাজ করলো, কিন্তু কোনো রহস্য উন্মোচিত করতে পারল না। ওই নারী ওই রাতে প্রায় ২টার সময় ঝড়ের মধ্যে রাস্তার উপর কি করছিল, সেটাই সবচেয়ে বড় রহস্য। তারপর থেকে অনেকেই রাতে রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে কিছু একটা দেখেছে আর ভয় পেয়ে দৌড়ে পালিয়েছে।
বাবার কাছ থেকে এই গল্প শুনে আমার ওই মহিলার জন্য অনেক দয়া হলো এবং খারাপ লাগতে শুরু করলো। আর মনে হলো ওই মহিলার আত্মা আমাদেরকে কিছু একটা বলতে চাইছে। আমি অনেকবার ভূতের গল্প আর সিনেমায় দেখেছি, অনেক ভূত আছে যারা মানুষকে ক্ষতি করতে চায় না, বরং তারা তাদের গোপন কথা সেই মানুষগুলোর কাছে বলতে চায়। কিন্তু আফসোস, মানুষরা সেই ভূতকে দেখে ভয়ে পালিয়ে যায়। আজ সন্ধ্যায়ও বিদ্যুৎ নেই। আকাশে অনেক ঘন মেঘ জমতে শুরু করেছে। আমি মাকে বললাম, আমি রূপার বাড়ি যাচ্ছি, কিছু গুরুত্বপূর্ণ ক্লাস নোট নিতে হবে।
এখন এই সময়ে সারাদিন কি করেছিস?
ও, মনে ছিল না। আর আগামীকালের ক্লাসে স্যার ওই নোটগুলোই দেখতে চেয়েছে। আমাকে যেতে দাও না মা, প্লিজ।
ঠিক আছে যা, কিন্তু তাড়াতাড়ি বাড়ি ফিরবি, না হলে তোর বাবা খুব রাগ করবে।
এখন আমি সরাসরি সেই বজ্রপাত হওয়া রাস্তার দিকে এগিয়ে চললাম। আমি বিশ্বাস করতাম আত্মা আমাকে কোনো ক্ষতি করবে না, আর মনেই ঠিক করেছিলাম যাই হোক না কেন ওই সাইকেলের হ্যান্ডেল ছাড়া আমি কিছুতেই যাব না। আর মনেই ঠিক করেছিলাম যাই হোক না কেন ওই সাইকেলের হ্যান্ডেলটা আমি কখনোই ছাড়ব না, কারণ ছোটবেলা থেকেই আমি একটা কথা জানতাম, ভূত প্রেতরা লোহার স্পর্শে বা লোহার কিছু লাগলে মানুষকে ক্ষতি করতে পারে না। বজ্রপাত হওয়া জায়গায় পৌঁছতেই হঠাৎ করেই আমার নজর গেল। আমার এমন একটা ফিল হতে লাগলো যেন মনে হলো আমার সাইকেলের পেছনের অংশ ভারী হয়ে গেল। আমি দ্রুত সাইকেলটা সেখানে থামিয়ে নামলাম, আর সামনে একটা সাদা কাপড় পরা মেয়ে দাঁড়িয়েছিল, আর তার মুখ ভয়ঙ্করভাবে পুড়ে গেছে। এটা দেখি আমার শরীরে একটা শিহরণ চড়ালো।
তোর অনেক সাহস, রাতে কেউ এখানে আসতে চায় না, আর তুই প্রায় রাতেই এ রাস্তা দিয়ে হাঁটিস।
দেখো, আমি তোমাকে ভয় পাই না। আমার মনে হয় অনেকেই রাতে এই রাস্তা দিয়ে তোমার জন্য হাঁটতে ভয় পায়, কিন্তু তোমার উদ্দেশ্য তাদের ভয় দেখানো নয়, বরং তুমি তাদেরকে তোমার মৃত্যুর রহস্য বলতে চাও। কি ঠিক বলছি তো? এটা শুনে ওই মহিলা হাসতে লাগলো আর বলল,
তুমি আমার একমাত্র মুক্তির পথ।
তারপর মহিলার আত্মা আমাকে পুরো কাহিনী বলল। মহিলাটি আমাকে যা বলল আমি আমার ভাষায় আপনাদেরকে বলে শোনাচ্ছি। ওই মহিলা কয়েকদিন ধরে তার স্বামীর বেআইনি সম্পর্কের কারণে কষ্টে ছিল। ওই গর্জন করা রাতে মহিলার স্বামী আর তার বন্ধু ওই মহিলাকে হত্যা করলো। আর বেশ কিছুক্ষণ পরেই তারা বজ্রপাতের শব্দ শুনল। তারপর স্বামীর বন্ধুর পরামর্শে মেয়েটার দেহ পুড়িয়ে বজ্রপাতের জায়গায় ফেলে রাখা হয়েছিল।
আর পুলিশ যখন জিজ্ঞেস করেছিল, তখন তার স্বামী বলেছিল কয়েকদিন ধরে তার স্ত্রীর মাথায় সমস্যা হয়েছে, এজন্য সে প্রায় প্রতিদিনই রাতে বাড়ির বাইরে যেত। পুলিশকে এটা প্রমাণ করতে গিয়ে সে অনেক টাকা খরচ করে। ডাক্তারের কাছ থেকে তার স্ত্রীর নামে একটা নকল সার্টিফিকেট বানিয়েছিল। কিন্তু এই ঘটনাটার সবচেয়ে মজার ব্যাপার হলো, মেয়েটার স্বামীর বন্ধু ওই রাতের হত্যাকাণ্ডের কিছু অংশ লুকানো ক্যামেরায় ধরেছিল। মোট উদ্দেশ্য ছিল ওই মহিলার স্বামীকে ব্ল্যাকমেল করে অনেক টাকা আদায় করা। কিন্তু যখন মহিলার পুড়ে যাওয়া লাশটা রাস্তায় ফেলা হচ্ছিল, তখন ক্যামেরাটা তার পকেট থেকে পড়ে যায় গাছের ঝোপে। আর বৃষ্টি পড়ায় মাটি নরম হয়ে ক্যামেরাটা মাটির মধ্যে ঢুকে গেল। পরে বৃষ্টিতে সেখানে কাদা জমে গেল, এজন্য পরে ক্যামেরাটা পাওয়া যায়নি। কিন্তু গত রাতে ওই মহিলার আত্মার সাহায্যে আমি ক্যামেরাটা উদ্ধার করতে পারলাম। ক্যামেরাটা ভেঙে গিয়েছিল, কিন্তু মেমোরি কার্ড ঠিকই ছিল। এরপর যা হলো সেটা খুবই সংক্ষিপ্ত। মেমোরি কার্ডের ভিডিও পেয়ে পুলিশ সহজেই দোষীদের ধরে ফেলতে পারল, আর তাতেই ওই রাস্তাটার ভুতুড়ে ব্যাপারটা শেষ হয়ে গেল।